নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি কই মাছের তেল ঝাল বানানো দেখাবো। এই যা গরম পড়েছে, একটু এরকম হালকা খাবার খাওয়াই এখন গরমে কিন্তু বেশ ভালো। তার জন্য তেল ঝালটা খুবই সিম্পলভাবেই করছি। আর এইভাবে তেল ঝাল বানিয়ে খেলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর বেশি কথা বলবো না, রেসিপিটা কেমন করে করছি চলুন দেখে নিই। প্রথমে কই মাছটাকে ভালোভাবে কেটে নিয়েছি, তারপরে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব এরই মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর দিয়ে দেব ঝাল অনুসারে 3-4টে লঙ্কা। ব্যাস, এই হচ্ছে এর মশলা, আর কিছুই লাগবে না। দেখুন মশলাটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর কড়ায় তেল গরম করতে দিয়ে দিলাম। আমি এখানে সর্ষের তেল আর সাদা তেল মিশিয়ে নিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে লাগবে, কারণ যেহেতু এটা তেল ঝাল। তার মধ্যে মাছটাকে এবার একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছটাকে দেখুন ভালো করে উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে উঠিয়ে রেখে দেব। আর এই তেলের মধ্যেই কিন্তু পুরো রান্নাটা হবে। তবে তেলটা আমি একটুখানি কমিয়ে নিয়েছিলাম, কারণ অতটা তেল খাওয়া ঠিক না, তার জন্য। এরপর সেই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। দিয়ে এবার কিন্তু ভালোভাবে একটু কষে নিতে হবে। মশলাটা ততক্ষণ কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। দেখুন মশলাটা কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো। আমি এখানে 1 চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা বেটেছিলাম, তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি রং আনার জন্য। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়েও গেছে, আর মশলা থেকে কিন্তু তেল একদম ছেড়ে বেরিয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব মশলা ধোয়া জল। মশলা ধোয়া জলটা দিয়ে একটুখানি গ্রেভিটা করে নেব। যেহেতু এটা তেল ঝাল আর একটুখানি গ্রেভিটা মাখা মাখা খেতেই ভালো লাগে, তার জন্য অল্পই জল দিয়ে গ্রেভিটা করে নিচ্ছি। ব্যাস, এরপর মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিলেই রেডি আমাদের তেল ঝাল। কই মাছের এই রকম তেল ঝাল খেতে বেশ ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কই মাছের তেল ঝাল একদমই রেডি। এরপর একটুখানি ধনেপাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর গরম ভাতের সাথে এই রকম কই মাছের তেল ঝাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা অতি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর একটা ছোট্ট অনুরোধ, যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এই রকম নিত্য নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।